নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি কি করে খুব সহজভাবে চিতই পিঠা বাড়িতে তৈরি করে নেওয়া যায় স্বাদ ছাড়াই, সেই চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। আমি বাজার থেকে আতপ চালের গুঁড়ো কিনে এনেছি। চালের গুঁড়ো খুবই মসৃণ। আমি একটি বড় পাত্রে দু কাপ চায়ের কাপ মেপে দু কাপ আমি দিলাম চালের গুঁড়ো। এক চামচের একটু কম নুন দিলাম, আপনারা পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবার আমি জল গরম করে নিয়েছি, হাত সইতে পারে এমন গরম জল করেছি। আমি পৌনে দু কাপ গরম জল দিয়ে চালের গুঁড়ো এবং নুনটা ভালো করে মেখে নিলাম। মেখে আমি ভালো করে ঢেকে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। পনেরো কুড়ি মিনিট পর সেই চালের গুঁড়ো যে মেখে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম এক স্পুন সাদা তেল এবং এক স্পুন বেকিং পাউডার দিয়ে আমি এর মধ্যে আরও কিছুটা গরম জল দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি আবারও পৌনে দু কাপ গরম জল দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন ভেতরে একটু লাম্প না থাকে। এভাবেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এই রকম ঘনত্ব লাগবে তৈরি করার জন্য চিতই পিঠা। এবার আমি একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। একটা বাটিতে একটু সাদা তেল নিয়েছি। আপ্পাম প্যানটা আমি গ্যাসে বসিয়ে একটু গরম করে নিলাম। এবার আমি একটা ব্রাশ দিয়ে আপ্পাম প্যানের প্রত্যেকটি খোপ সামান্য তেল দিয়ে মাখিয়ে দিলাম। দিয়ে আমি চিতই পিঠার যে গোলাটা তৈরি করে রেখেছিলাম প্রত্যেকটা খোপে দিয়ে দিলাম। দিয়ে ঠিক পাঁচ মিনিট আমি ঢেকে মিডিয়াম ফ্লেমে হতে দিলাম। তারপরে আমি একটি কাঠের স্পুন দিয়ে উল্টে দিলাম। আরও দু মিনিট এভাবে তৈরি করার পর আমার কিন্তু একবারের চিতই পিঠা হয়ে গেছে। এভাবে আমি দুবারে তিনবারে সব চিতই পিঠাগুলো তৈরি করে নিলাম। এভাবে চিতই পিঠা তৈরি করার পর পিঠাগুলো হয় খুব নরম এবং খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। আর সবাই জানেন চিতই পিঠা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে অসাধারণ লাগে। শীতকালে খেজুরের গুড় দিয়ে চিতই পিঠে খাওয়া এক স্বর্গীয় অনুভূতি। আমি চিতই পিঠাগুলো সব কটা তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে পিঠেগুলো। আর একদম নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। শীতকালে এভাবে খুব চটজলদি দারুণ সুন্দর চিতই পিঠা তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই, আর মাটির সাজেরও প্রয়োজন হয় না। কেনা চালের গুঁড়ো ছাড়াও চাল ভিজিয়ে বেটে নিয়েও এভাবে চিতই পিঠা তৈরি করে নেওয়া যায়। এভাবে খুব চটজলদি সাঁচ ছাড়াই আপনারা চিতই পিঠা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।